Al Kharj, Saudi Arabia. সকাল আটটায় যখন আমি ঘুম থেকে উঠে বাসার পাশে রাস্তায় গেলাম, যাওয়ার পরেই মরুভূমি থেকে উটের মাজরা থেকে উটগুলো রাস্তার পাশে চলে আসছে এবং খাবার খাচ্ছে। আমি যখন মোবাইল হাতে নিয়ে দৃশ্যবন্দি করতে চাচ্ছি, তখন উটগুলো তাদের মাজরা যে এরিয়াতে থাকে সেই দিকে দৌড়ে দৌড়ে বা দ্রুত বেগে চলে যাচ্ছে। তো আমি দৃশ্যটি দেখে ভিডিও ধারণ করে ফেললাম, কারণ এটা আমি মিস করতে চাইলাম না। আমার কাছে খুবই এনজয়েবল মনে হচ্ছে। তো সকাল সকাল তো আমি যতই কাছে যাচ্ছি উটগুলো দ্রুত বেগে চলে যাচ্ছে, এটা আমি বুঝতে পারলাম না। তো আরেকটি উট আমার পিছনে ছিল, আমি ক্যামেরা ঘুরিয়ে তার কাছাকাছি যাচ্ছি, এটাও দ্রুত চলে যেতে চাচ্ছে। তো এটার সামনে দিয়ে আমি এটা দৌড়ে এটা সামনে দিয়ে গিয়ে ওভারটেক করলাম। আমার ইচ্ছা হচ্ছিল ধরার, ছুঁয়ে দেখার। তো আমি যখন হাত বাড়ালাম আরও দ্রুত চলে যাচ্ছে, আসলে বুঝতে পারলাম না। তো দৃশ্যটি আমি শেয়ার করলাম। প্রাণপ্রিয় প্রবাসী সহ সকল মানুষের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। ধন্যবাদ।